হ্যালো ফ্রেন্ডস, সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাগণ, সবার আগে জানুন নতুন বেতন পুনর্বিবেচনার ফর্মূলা। আপনি যদি জানতে চান বা জানার যদি ইচ্ছে হয় নতুন বেতন, বেতন পুনর্বিবেচনা এবং বেতন বৃদ্ধি সরকারি চাকরিজীবীদের, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য সবথেকে টপ ভিডিও। কর্মচারীদের জন্য দুর্দান্ত খবর উঠে আসছে একাধিক প্রতিবেদন রিপোর্টে। আপনারা কি জানেন যে আমরা আমাদের যে বেতন পুনর্বিবেচনার এই প্রক্রিয়াটি শীঘ্রই শুরু হতে যাচ্ছে? আমাদের আর দশ বছর অপেক্ষা করতে হবে না, পাঁচ বছর অন্তর, পাঁচ বছরের জন্য এই নতুন ফর্মূলা তৈরি হতে যাচ্ছে, একটা নতুন সম্ভাবনা নিয়ে আসছে। এই নতুন ফর্মুলাটা এমনভাবে ডিজাইন করা হয়েছে বন্ধুরা, যেখানে কর্মচারীদের দক্ষতা, অবদান, বাজারের চাহিদার সঙ্গে মিল রেখে বেতন নির্ধারণ করা। সবার ওপর বলতেই হয় যে এটা শুধুমাত্র একটা সংখ্যা তত্ত্ব নয়, আপনার পরিশ্রম, আপনার কর্মদক্ষতা, সমস্ত কিছুর একটা প্রমাণ হাতে পাবেন। আমরা চাই আমাদের সমস্ত কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাগণ জানুক তাদের মূল্য, তাদের অবদান সঠিকভাবে মূল্যায়ন করা হোক। এই নতুন ফর্মূলা কার্যকর হলে প্রত্যেকটা কর্মচারীর জীবনের সমৃদ্ধি এবং প্রতিযোগিতামূলক অবস্থানকে নিশ্চিত করবে। তাই বন্ধুরা, আমাদের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে আগামীতে। সরকারি কর্মচারীদের বেতন পুনর্বিবেচনা আমাদের হাতের মুঠোয় আসতে চলেছে। কাল দুনিয়া মুঠি মে, এটা কর্মচারীদের ক্ষেত্রেও হতে চলেছে আগামী দিনে। তো জানুন, নতুন যে বেতন পুনর্বিবেচনা শীঘ্রই হতে চলেছে, আর অপেক্ষা করতে হবে না দশ বছর, পাঁচ বছরের জন্য নতুন ফর্মূলা তৈরি হওয়ার পথে। পুরোটা জানাবো আপনাদেরকে। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। নিয়মিত প্রতিবেদন দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলে বিভিন্ন প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারবেন। প্রোডাক্ট ট্যাবে আপনারা মন্ত্রা, ফ্লিপকার্ট থেকে আপনাদের দৈনন্দিন শপিং করতে পারবেন চ্যানেল থেকে, একটু দেখে নেবেন। তো যেটা বলি, বেতন সংশোধনের ব্যাপারটা কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশন হোল্ডারদের জন্য প্রতি পাঁচ বছর অন্তর বেতন সংশোধনের দাবি জোরালোভাবে উঠেছে। আর এই জোরালোভাবে দাবি উঠতেই এটা কার্যকর হওয়ার পথে। Confederation of Central Government Employees and Workers এর সাধারণ সম্পাদক এস বি যাদব, উনি মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, অষ্টম বেতন কমিশন গঠনের দাবি জানিয়েছেন জোরালোভাবে। বন্ধুরা, আপনারা যদি সরকারি কর্মচারী হন, রাজ্য কিংবা কেন্দ্র, তাহলে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। চলুন নতুন বেতন কমিশন সম্বন্ধে আপনাদেরকে জানাই। বর্তমানে সপ্তম বেতন কমিশন চলছে। কনফেডারেশনের মূল দাবি যেটা, দশ বছরের বদলে পাঁচ বছরে বেতন পুনর্বিন্যাস করতে হবে, অর্থাৎ পে কমিশন বসাতে হবে পাঁচ বছর অন্তর। ভাবছেন, অবাক হচ্ছেন, এটাই সত্য হতে চলেছে। কেননা ভারতবর্ষ ভারতবর্ষ অর্থনীতিতে দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং বন্ধুরা দু হাজার সাতাশ সালের মধ্যে ভারতবর্ষ জাপান এবং জার্মানিকে পিছে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হতে চলেছে। এমন পরিস্থিতিতে কেন্দ্র সরকারের কাছে বেতন সংশোধন করার যথেষ্ট সক্ষমতা রয়েছে। আপনারা জানেন, এক দেশ এক চুনাব পাস হচ্ছে, তাহলে এক দেশ এক বেতন কাঠামো পাস হবে, এটাই আমরা আশা করি। কেন্দ্র রাজ্যে যে বেতন বৈষম্য সমস্ত ঘুচে যাবে। বর্তমানে অন্যান্য সেক্টরে বিভিন্ন সংস্থা এবং ব্যাংকগুলোতে পাঁচ বছর অন্তর বেতন সংশোধন হয়। তাই কেন্দ্র সরকারের উচিত এই সরকারি নিয়ম অনুসরণ করা। ব্যাপক মূল্যস্ফীতি এবং অর্থের মানের পতন দু হাজার ষোলো সাল থেকে কোভিড পরিস্থিতির পর থেকে সাধারণ মানুষ এবং কর্মচারীদের যে ক্রয় ক্ষমতা সেটা হ্রাস পেয়েছে বন্ধুরা। আর তাতেই জোরালোভাবে দাবি উঠেছে বেতন কাঠামো সংশোধনের। কর্মচারীদের দৃষ্টিকোণ এবং কনফেডারেশনের যুক্তি কি সেটা সবার আগে জানা দরকার। মূলত কর্মচারীদের অবদান, আর্থিক নিরাপত্তা এটা দরকার এবং কোভিড পরবর্তীতে কর্মচারীদের আর্থিক উন্নতি হয়নি। বন্ধুরা, ভারত সরকার যেভাবে অর্থনীতিতে এগিয়ে যাচ্ছে এবং দু হাজার সাতাশ সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি দেশ হতে চলেছে, জাপান এবং জার্মানিকে পিছিয়ে ফেলে, তৃতীয় স্থান দখল করতে যাচ্ছে, তাতে কেন্দ্রীয় সরকারের কাছে যথেষ্ট বেতন সংশোধন করার ক্ষমতা সক্ষমতা রয়েছে। আকর্ষণীয় বেতন কাঠামো প্রয়োজন। সরকারি সেবায় শ্রেষ্ঠ প্রতিভা আকর্ষণ করার জন্য বেতন কাঠামোকে প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয় করার প্রয়োজনীয়তা রয়েছে। বন্ধুরা, বেতন যদি যথেষ্ট না হয় তাহলে কর্মচারীরা বেসরকারি খাতে চলে যাবেন। এই প্রসঙ্গে বেতন কমিশনের পূর্বের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে বলতে গেলে আপনাদেরকে বলি যে বেতন সংশোধন পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে কার্যকর হয়েছিল, যা সপ্তম বেতন কমিশন সুপারিশ অনুসারে কেন্দ্রীয় বেতন কমিশনের প্রতিবেদন প্রস্তুত এবং কার্যকর হতে দুই থেকে তিন বছর সময় লাগে। এখন এই অষ্টম বেতন কমিশন দু হাজার চব্বিশ শেষ হতে চলল, যদি দু হাজার পঁচিশের অর্থবর্ষে শুরুতেই যদি ঘোষণা করা হয় তাহলে সেটা কার্যকর হতে দু হাজার ছাব্বিশ সাতাশ এর মধ্যে কার্যকর হতে পারে। কনফেডারেশন প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করেছে যে অষ্টম বেতন কমিশন দ্রুত গঠন করা হোক এবং কর্মচারী ও পেনশন ভোগীদের বেতন কাঠামো, মূল্যস্ফীতি, মহার্ঘ ভাতার পরিপ্রেক্ষিতে সংশোধন করা হোক। এছাড়াও প্রতি পাঁচ বছর বেতন সংশোধনের একটা ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি উঠেছে। অবশ্যই এক দেশ এক ভোট বিল পেশ হয়েছে। সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা সকলেরই এক দেশ এক বেতন কাঠামো চালু হোক, এটা আমরা আশা করি এবং আগামীতে এই পথেই ভারত সরকার এগাবে বলে আশা ভরসা রাখি। বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। নমস্কার।